এই গাছে সালাম দিলে উত্তর দেয় ভাই, উক করে, ঠিক আছে?
এই গাছটা কই?
এই যে এই গাছটা শোনেন, এখন আমি ওই রাজর বৈশা বলতে আছি কি, আমি যদি গইজ না যাই তাহলে আল্লাহর কসম আমি ওই গাছটা হলো কাটা বই সেরেক এবং বেদাতি হবে।
এই গাছটায়। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি গোপালগঞ্জের মুকসুদপুর গর্জিনা গ্রামে। এখানে কিন্তু একটা গাছকে নিয়ে সারা বিশ্বে কিন্তু নড়চড় হয়ে যাচ্ছে। এই গাছে কথা বলে, এই গাছে কান্না করে, সালাম দিলে উত্তর দেয়। গাছটা আপনাদের এই যে সেই গাছটা ভাইরাল গাছ, ভাইরাল গাছের উপর বসে আছেন ভাই, আমরা বসলে কি টাকা দেওয়া লাগবে?
ভাই আপনারা ভাইরাল করছেন এটাই ভালো, গাছের বিষয়ে আমি কিছু জানি না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বাড়ি হলো রাজৈরে, ঠিক আছে? তা আমি এতদিন শুনছি আর কি এই গাছে সালাম দিলে উত্তর দেয় ভাই, উক করে, ঠিক আছে?
এই গাছটা কই?
এই যে এই গাছটা শোনেন, এখন আমি ওই রাজর বৈশা বলতে আছি কি, আমি যদি গইজ না যাই তাহলে আল্লাহর কসম আমি ওই গাছটা হলো কাটা বই সেরেক এবং বেদাতি হবে, মানুষের সেরেক করবে আল্লাহর সাথে।
এই গাছটায়। আচ্ছা
আমার মা আইছে, আমার স্ত্রী আইছে, তাদের আমি মানা করছি যে না এখানে যাই না, এখানে সেরেকি বেদাতি হবে, ওখানে হয়তো কোনো বস জিন আসর করতে পারে বা কেউ সালাম দিয়ে গাছের ভিতরেই করতে পারে। আমি এতদিন দেখছি আসি নাই, আজকে আমি আসছি। আসার পরে দেখি ওসি সাহেব আইছে, দারোগা সাহেব আইছে, চেয়ারম্যান সাহেব আইছে, এরকম অনেক লোকজন আসছে। আসার পরে তারা বললো কি এই গাছটারে কাইটে হালাইলে ভালো হয়, গাছে তো এখন কোনো সাউন্ড দেয় না বা কথা বলে না। আর ওনারা আবার বলছে যে একজন ফকির আইসা কালকে ট্রিটমেন্ট করে গেছে, এই কারণে ওইটা চলে গেছে, ঠিক আছে, এই কারণে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ট্রিটমেন্ট গেছে আপনি কি জানছেন?
মানে ওনারা আর কি বলছে যে ফকির আইসা ওইটারে আর কি চালানটা দিয়ে ই করছে, নষ্ট করছে, যাতে এ জায়গার মানুষ লোকজন না আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে গতকালের ঘটনা শুনলাম আর কি আমি, কিন্তু আসলে এটা একটা সত্যতা। কোন আমি গাছের সালাম দিছি মানে জানার জন্য যে সত্য না মিথ্যা।
আচ্ছা,
পরে ওসি সাহেব বললো কি যে আপনি গাছের সালাম দিলেন কেন? বলে স্যার আমি গাছের সালাম দিছি, এই কথাটা সত্য না মিথ্যা দেখার জন্য। পরে গাছে কান পাচ্ছি, দেখি কোনো কিছু না, এই আর না না।
কিছুই বলে না। এই যে দেখতে যাচ্ছে যে শত শত হাজার হাজার মানুষ এখানে আসতেছে এই গাছ নিয়ে, আসলে
কি আজব। আসলে আসলে মানুষ হলো একটা শুনলে ওইটার উপরে আর কি সে পরে এসে, বুঝছেন, এটা বাইর গেছে আর কি, নেটের মাধ্যমে বাইরতে পারতে পুরো সারা বিশ্ব জাইনা গেছে যে গাছে কথা বলে, সারা বিশ্ব জাইনা গেছে।
সারা বিশ্বে কি বলে?
হ্যাঁ, আমার ছেলে লিবিয়া, তারা দেখতে আছে যে এখানে বসে গাছে কথা বলে।
আচ্ছা, আসলে কি বলে গাছে?
ওই যে তারা বলে যে উ করছে, আসলে কিন্তু কি বলতে পারি না,
উ, আচ্ছা, আর কি বলে?
আর কি বলতে তো জানি না।
শুনছি যে কান্না করে,
কান্না করে ওইটা আমি শুনিনি, ওইটা মানে আমাদের এক জামাই আছে, তাদের কাছে গেছি, সে বলে কি উ বলে,
শুধু উ বলে। ও শুধু উ বলে না, উ বলে।
না উ বলের কথা বলছে তারা।
আচ্ছা, উ বলে। আমি এখানে আসছি, এখানে আরো 10 জনের সাথে কথা বলছি, 10 জনই বলছে উ উ বলে, বলে গাছে এরকম কিছু বলে, আবার কান্না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম আর কি বলছে।
কিছুক্ষণ আগে এক চাচি আসছে, সে বলতেছে কি ওনাকে সালাম দিছে, সালাম দিছে গাছকে। এই যে সেই গাছ ভিউয়ার্স, এই যে সেই গাছটা দেখতেছেন, এই গাছকে সালাম দিছে এবং গাছকে যখন সালাম দিছে ওনাকে উত্তর দিছে গাছ। উত্তর দেওয়ার পরে চাচিকে বলছে তুমি যাও, তুমি যাও।
না না, এটা আসলে একটা কুসংস্কার, ঠিক আছে? এই পর্যন্তই থামেন, আল্লাহর রহমতে। এইটা হলো, এইটা কারছে ভালো হয়েছে, সেটা কি বেদাতি দেশ থেকে গেছে চলে।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
এই ভাইরাল গাছের কাছে, এই গাছটা হচ্ছে গোপালগঞ্জের মুকসুদপুর গজনা গ্রামে অবস্থিত, গজিনা গ্রামে অবস্থিত। এখানে কিন্তু এই গাছের কিন্তু মালিক, গাছের যে এই ভাই হচ্ছে চাচার হচ্ছে গাছ, এবং সেই গাছের উপরে কিন্তু সারি দিয়ে বসে আছে। আচ্ছা আচ্ছা, এই যে গাছের মালিক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই এই গাছটা তো আপনাদের, এই গাছটা আপনাদের, এই যে সেই গাছটা ভাইরাল গাছ, ভাইরাল গাছের উপর বসে আছেন। ভাই আমরা বসলে কি টাকা দেওয়া লাগবে?
ভাই আপনারা ভাইরাল করছেন এটাই ভালো, গাছের বিষয়ে আমি কিছু জানি না।
না, যদি বলে এই যে গাছ দেখতে যে এত লোক আসছে, এদের কাছ থেকে যদি আপনারা 1 টাকা করে রাখতেন হয়তো কয়েক লক্ষ টাকা জমা হয়ে যেত।
আমার দরকার নাই, ওর থেকে ভালো আছে আমার, আল্লাহ আমার খুব ভালো রাখছে,
আচ্ছা আচ্ছা, আপনার তো নিজের গাছ। আচ্ছা, এই গাছ সম্পর্কে আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাই আসলে কতটা সত্যতা।
আল্লাহর কাছে খুব শুকরিয়া। আমি জানি না ভাই এটা বিষয়ে কিছু
আপনি কিছুই জানেন না। আচ্ছা, আপনি বাড়ি থাকেন?
না,
ও, আপনি বাড়ি থাকেন না, আপনি এসে জানছেন। আচ্ছা, এই যে সেই ভাইরাল গাছের উপর তো আপনি বসে আছেন, এই ভাইরাল গাছের উপর আপনি বসে আছেন।
আমি খুলনা থেকে আসছি আজকে,
আচ্ছা, এই গাছকে নিয়ে তো এত তাণ্ডব সারা বিশ্বে, যে গাছে বলে কথা বলে, গাছে কান্না করে,
চলতেছে সারা বিশ্বে, এটাই দেখতেছি শুনতেছি তাই, কিন্তু আসলে এর বিষয়ে কিছু জানি না,
গাছে ডাক দিলে উ উ বলে।
তাও জানি না মানুষের বলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি গোপালগঞ্জের মুকসুদপুর গর্জিনা গ্রামে। এখানে কিন্তু একটা গাছকে নিয়ে সারা বিশ্বে কিন্তু নড়চড় হয়ে যাচ্ছে। এই গাছে কথা বলে, এই গাছে কান্না করে, সালাম দিলে উত্তর দেয়। এবং একটা বাচ্চা মেয়ে, ভাইয়া বললে ডাক শোনে না, যদি বলা হয় আপু কেমন আছো, ডাক শোনে এবং সালামের উত্তর দেয়। এই সেই গাছটা অলরেডি কেটে দেওয়া হয়েছে এবং এখানে দেখেন অনেক লোকজন এসেছে, পুরুষ মহিলা, বিভিন্ন গ্রাম উপজেলা জেলা থেকে এসেছে, ঢাকা থেকেও এসেছে। আমরা কথা বলছি ভিউয়ার্স, আমাদের অনেকগুলো ভিডিও পোস্ট করা থাকবে, আপনারা এখানে দেখতে পারবেন এই গাছ নিয়ে কে কি বললো। এটা আমাদের মুখের কথা না, এটা হচ্ছে এইখানের যে লোকজন উপস্থিত হচ্ছে এবং কি বলতেছে। আমরা গাছের মালিকের সঙ্গেও কথা বলছি এবং গাছের যে মালিকের চাচাতো ভাই তার সঙ্গেও কথা বলছি, অনেক কথাই বললাম, কিন্তু কতটা সত্য আপনারা ভিডিও দেখলে এবং ডিটেলস আপনারা জানতে পারবেন। এই গাছটা অলরেডি আজকেই কেটে দেওয়া হয়েছে। গাছটা ঠিক আছে? গাছটা
পুলিশে দড়ি বাঁধছে। না, গাছটা কাটছে চেয়ারম্যান ছিল, সবাই বাগিতে কাটছিল না, আমি তখন কাটিনি, আমি রশি বান্ধার সময় ছিলাম।
কাটছিল কে? তার ভিতরে কেউ কি আছে? আপনি ছিলেন?